আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো ছানার সন্দেশ মিষ্টি। আর এই ছানার সন্দেশ মিষ্টিটি কিভাবে অল্প সময়ে অল্প উপকরণে পারফেক্টভাবে বাসাতে তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে এক কেজি লিকুইড দুধ দিয়ে দেব। এই যে আমি প্রাণের দুধ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ দিয়ে এই সন্দেশটা তৈরি করতে পারবেন। এখন এই দুধটা চুলোইতে দিয়ে দেবো। চুলোইতে দিয়ে হাই হিটে জাল দিতে থাকবো। বলক আসা পর্যন্ত এভাবে জাল দিতে থাকবো। আর এই দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত না নাড়াচাড়া না করলে কিন্তু সর এসে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ছানাটা ভালো হবে না। এই জন্য অনবরত কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। এখন এই যে বলক চলে এসেছে, আমি চুলোটা বন্ধ করে দেব। চুলোটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি ভিনেগার দেব। এই যে আমি তিন চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে নাড়তে থাকবো। হাতের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে লেবুর রস দিয়েও কিন্তু এই ছানাটা তৈরি করতে পারবেন। এরপর আমি আরও তিন চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন দুই মিনিট পরেই ছানাটা সব জমা বেঁধে গেছে। দেখতেই পাচ্ছেন দুধটা কত সুন্দর ছানা বেঁধে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে একটা সাদা কাপড়ের উপরে ঢেলে নেব। অবশ্যই এই ছানাটা সাদা কাপড়ের উপর ঢালার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু কালার কাপড় হলে ছানাতে কালার লেগে যেতে পারে। ওই জন্য সাদা কাপড়ে ঢেলার চেষ্টা করবেন। ছানাটা ঢেলে এই যে এভাবে পানির গরম পানিটা ঝরিয়ে নেব। এখন গরম পানিটা ফেলে দেব। দিয়ে একটু ঘরে থাকা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। এটা অবশ্যই ধুয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ধুয়ে নিলে আরও ভিনেগারের গন্ধটা থাকবে না, আর ছানাটা একটু ঠান্ডা হয়ে যাবে। সেক্ষেত্রে মিষ্টি বানানোর ক্ষেত্রে খুবই ভালো হবে। আর একবারে খুব বেশি ধোয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে এভাবে জাস্ট ধুয়ে নিতে হবে। এই যে ধোয়া হয়ে গেছে, এখন আমি সব পানিটা এভাবে বের করে নেব। আর ছানার যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু ছানাটা ভালো করে পানি নিংড়াইয়ে নিতে হবে। এখন এই যে ভালো করে এভাবে পানি চেপে নেব। ভালো করে পানি চেপে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ভালো করে পানি চেপে নিয়েছি। এখন এই যে এক কেজি দুধে আমার এই যে এক কাপ ছানা হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন আমার এক কাপ ছানা হয়েছে। এখন এই ছানাটা একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে এই যে একটু মেলিয়ে দেব।
এই যে দেখতেই পাচ্ছেন আমার এই ছানাতে কিন্তু মোটেও পানি নেই। আর আপনাদের ক্ষেত্রে যদি পানি থাকে তাহলে একটু বাতাসে শুকাই নেবেন, কারণ অন্য মিষ্টির থেকেও এই মিষ্টির ছানাটা একটু ড্রাই হতে হবে। একটু ছানাটা একটু শক্ত শক্ত হলে সেক্ষেত্রে মিষ্টিটা খুব ভালো হবে।
এখন এই ছানার ভিতরে এক চামচ ময়দা দেব, এক চামচ গুঁড়ো দুধ দেব, দুই চামচ চিনি দেব। দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে ছানার সাথে মিশিয়ে নেব আর এই দলা দলা ভাবটা ভেঙে দেব। জাস্ট এভাবে হাত দিয়ে দলাটা ভেঙে দেব আর এই উপকরণগুলো মিশিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি ডলাডলি করা যাবে না।
এখন চলে যাব চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দেবো, এক টেবিল চামচ চিনি দিয়ে দেবো,
আর দেবো।
আর দেব ওয়ান ফোর্থ কাপ পানি।
এখন সবগুলো একটা হাতার সাহায্যে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এভাবে ভালো করে হাতার সাহায্যে ভালো করে এই দুধটা আর চিনি ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখনই এমন বলক চলে আসবে, এই যে দেখেন যখনই এমন বলক চলে আসবে তখনই সেই ছানাগুলো দিয়ে দিতে হবে। ছানাগুলো এভাবে দিয়ে ভালো করে এভাবে ছানা আর এই লিকুইড দুধের সাথে এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে।
আর অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে।
এভাবে অনবরত নাড়াচাড়া করে এই ছানাটা শুকনা শুকনা করে নিতে হবে। এই ছানাটা কিন্তু ভালো করে পানিটা শুকায় নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। আর এই যে দেখেন আমার এই ছানার পানিটা কিন্তু ভালো করে শুকায় গেছে। এখন চুলাটা বন্ধ করে দেব। এখন ছানাটা নামিয়ে নেব। ছানাটা নামায় নিয়ে আমি এই যে একটা স্টিলের প্লেটে ছানাটা নামিয়ে নেব। স্টিলের প্লেটে আমি এভাবে হাতা দিয়ে ছানাটা ছড়িয়ে দেব। এই যে চারিপাশটা এভাবে ভালো করে সমান করে দেব। এই যে দেখতেই পাচ্ছেন চারিপাশটা আমি হাতা দিয়ে এক সমান করে দিচ্ছি।
এখন এই যে দেখেন সব সমান করা হয়ে গেছে। এভাবে বাতাসে আমি আধা ঘন্টা রেখে দেব।
আধা ঘন্টা পর এই যে দেখেন আমার মিষ্টিটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখেন মিষ্টিটা কত শক্ত হয়ে গেছে। এখন এই মিষ্টিটা আমি কেটে নেব। এখন এই যে আমি মাঝখানতে এভাবে প্রথমে আড়ে আড়ে এভাবে কেটে নেব, এরপর মাঝখানতে এই যে একটা ভাগ করে কেটে নেব।
আর এই যে দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিটা আমি হাত দিয়ে সব মিষ্টিগুলো এক এক করে উঠাই নেব। দেখছেন হাত দিয়ে খুব সহজেই কিন্তু মিষ্টিগুলো উঠে যাচ্ছে। আর মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, দোকানের মিষ্টির থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা সুন্দর। আর এত কম খরচে এত কম সময়ে ছানার মিষ্টি যে এভাবে বাড়িতে তৈরি করা যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর এই মিষ্টিটা বানানো একবারে সহজ, যে না কেউ কিন্তু এই মিষ্টিটা বানাতে পারবে একবার দেখলেই। আর আমার এই নিয়ম ফলো করলে একবার দেখলেই আমার মতো এমন পারফেক্ট মিষ্টি আপনারাও বাসাতে তৈরি করতে পারবেন। তো আশা করি আমার এই মিষ্টি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।